আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব ঠান্ডা জ্বর, দোয়া করেন সবাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারে। এই যে সে মানিকগঞ্জের ট্যাঙ্কিটার অবস্থা তো দেখেননি, আরে বাবা উপর থেকে কেটে একদম জয় বাংলা করে দিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে মানিকগঞ্জ থেকে পাঠাইছিল ট্যাঙ্কি আর সাইড কভার। এটা হচ্ছে সিলভার কালার করতে হবে। এবং গত কয়েকদিন আগে আমি একটা মোটিফাই কাজ করছিলাম, উনি ওই কাজটা দেখেই আমাকে রিপ্লাই দিচ্ছে যে ভাই আমার সেম টু সেম করে দিতে হবে। তো এই যে টেপ মারা, সিলভার কমপ্লিট করার পরে টেপ মেরে আমরা এখানে এই টেপের মাঝখানে দেবো রং, লাল কালারের রং দিয়ে এটার এক ধরনের একটা স্টিকার তৈরি করে দেবো। তো আপনারা যারা এরকম ইউনিক কালার করাতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্টসে কমেন্টস করবেন এবং উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা বাইরে থেকে কাজ পাঠাতে চান তারা অবশ্যই অবশ্যই উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে কাজ পাঠাইতে পারেন। খুব সুন্দরভাবে আপনাদের কাজগুলো কমপ্লিট করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন এবং যদি ভালো লেগে থাকে একটা শেয়ার দিয়ে এই ছোটো ভাইয়ের পাশে থাকবেন। তো এই কাজটা হচ্ছে মানিকগঞ্জে আমার খুব ভালোবাসার ভাই বেরাদার হয়েছে অনেকগুলো। তো আপনাদের সামনে যদি ভিডিওটা যায় অবশ্যই একটা কমেন্ট একটা শেয়ার করে আমার পাশে থাকবেন ভাইয়া। আর আমাদের ঠিকানা খালিশপুর তেল পাম্পের পশ্চিম সাইডে, মহেশপুর, ঝিনাইদহ। আমার দোকানের নাম নিউ যশোর কালার হাউস, আমার নাম মোহাম্মদ রানা হোসেন। তো দেখেন সাইড কভার, তারপরে হচ্ছে ইঞ্জিল গার্ড, হ্যাঁ সাইড কভার, ইঞ্জিল গার্ড, ট্যাঙ্কি, মানে সব মিলায়ে একদম জাস্ট ওয়াও হয়েছে। মানে এত সুন্দর হয়েছে গাড়িটা, ফিটিংয়ের পরে যে কত সুন্দর হবে। তো ভাইয়া আপনি মালটা হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ কালকে দিয়ে দেবো। হাতে পাওয়ার পরে অবশ্যই আমাকে একটু ফোন দিয়ে জানাবেন কাজটা কেমন হয়েছে।